sazzad kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি কে কার বিচার করবে এই প্রসঙ্গটি নিয়ে। কে কার বিচার করবে এই প্রসঙ্গটি এই জন্যই বলছি যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে ইউনূসের সরকারের পক্ষ থেকে বারবার প্রতিনিয়ত আমরা শুনছি যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের বিচার করা হবে। এই লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দখলে নেওয়া হয়েছে। কার পক্ষ থেকে দখলে নেওয়া হয়েছে? জামাতে ইসলামের পক্ষ থেকে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের সঙ্গে যারা জড়িত, চিফ প্রসিকিউটর, অন্যান্য প্রসিকিউটর এবং এখানে বিচারের সঙ্গে যারা জড়িত, তারা সবাই অলমোস্ট জামাত ইসলামের। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথাই যদি বলেন, তাজুল ইসলাম কার? জামাত ইসলামের। তিনি যুদ্ধাপরাধী এবং জামাতের নেতাদের পক্ষের একজন আইনজীবী ছিলেন। তিনি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। তাজুল ইসলামের পক্ষ থেকেও প্রতিনিয়ত বাগড়ম্বর করা হচ্ছে যে খুব দ্রুত বিচার করা হবে। তার উপরে আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রতিনিয়ত বাগড়ম্বর করে যাচ্ছেন যে দ্রুত বিচার করা হবে শেখ হাসিনার। আসলে কে কার বিচার করবে এই প্রশ্নটি এসে যাচ্ছে। খবরে প্রকাশ যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সরকারের তরফে, তাজুল ইসলামের তরফে জানা গেল যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর তোড়জোড় চলছে। তাজুল ইসলাম বলেছেন যে 1-1.5 মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। শনিবার বিকেলে ঢাকার একটি অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি জানান, ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে। ভারতের সঙ্গে এ বিষয়ে বাংলাদেশের যে চুক্তি রয়েছে তাও মনে করিয়ে দেন তিনি। তাজুল বলেন, হাসিনা সহ গুরুত্বপূর্ণ কিছু মামলার তদন্ত প্রতিবেদন আমরা মার্চ মাসের মধ্যেই হাতে পেয়ে যাব বলে আশা করছি। যদি আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন পেয়ে যায়, 1-1.5 মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে। কতদিন ধরে তা চলবে এখনই বলা সম্ভব নয়। নথির পরিমাণ, সাক্ষীদের বয়ান বিচার করে আদালত সেই সংক্রান্ত সিদ্ধান্ত নেবে। আমাদের দিক থেকে যত দ্রুত বিচার প্রক্রিয়ায় কাজ এগোনো যায় সেই চেষ্টা করব। ট্রাইব্যুনালের বিচার কোনো বিরতি ছাড়াই চলবে। শেখ হাসিনার বিচার সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়া করছেন না বলেও জানান তাজুল।
এ বিষয়ে সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও যাতে নষ্ট না হয়ে যায় তা নিশ্চিত করা হবে, এমনটাই বলেছেন তাজুল ইসলাম ইত্যাদি ইত্যাদি বলেছেন। এর আগে আইন উপদেষ্টা কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে বলেছিলেন যে অক্টোবরের মধ্যে বিচার কাজ শেষ করা হবে। অর্থাৎ বিচারের ব্যাপারে একটা তাড়াহুড়া, একটা তাড়া আছে, তাড়াহুড়া চলছে, বিচার বাস্তবায়নের চেষ্টা চলছে। আমি এর আগেও একাধিক ভিডিওতে বলেছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং জেলে বন্দী আওয়ামী লীগের যেসব নেতা আছেন তাদেরও বিচার প্রক্রিয়া চলছে, বিচার করা হবে এবং অতি দ্রুততার সাথে এই সরকার যদি সময় পায়, অক্টোবর পর্যন্ত যদি সময় পায় কিংবা তার আগে পর্যন্ত যদি সময় পায়, তাহলে কয়েকজন আওয়ামী লীগ নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। এখন একই সাথে প্রশ্ন করতে চাই যে কে কার বিচার করবে আসলে? 28 ফেব্রুয়ারি রাতেও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভার্চুয়ালি আওয়ামী লীগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েও তিনি দেশে ফেরার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন এবং সেই চ্যানেলে যুক্ত হয়েছিলেন তিনি মূলত আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মীর দুঃখগাথা শুনতে। দুঃখগাথা শুনে তার বক্তব্যে তিনি বলেছেন, আমি দ্রুত দেশে ফিরব এবং দ্রুত দেশে ফিরে এই অপরাধীদের এবং মোহাম্মদ ইউনূস গংয়ের বিচার করব। এখন প্রশ্ন হচ্ছে, কে কার বিচার করবে? আসলে সর্বোচ্চ বিচারক এবং সর্বোচ্চ পরিকল্পনাকারী তো মহান আল্লাহ পাক। তিনি কাকে কোনটা অন্যায়, কোন অন্যায়ের বিচার হতে দেবেন তিনিই জানেন। একদিকে মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূসের লোকজন বলছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার দায়ে বিচার করবেন, আরেকদিকে শেখ হাসিনা বলছেন তিনি দেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনূসের বিচার করবেন, ইউনূস গংয়ের যারা আছেন, জড়িত আছেন, তাদের বিচার করবেন। আসলে কি ঘটতে যাচ্ছে? আসলে আপাত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরেই আভ্যন্তরীণ বাগড়ম্বর চলছে। এই যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবার কথা বলছে, এগুলো শুধুমাত্র বোগাস আলাপ, এগুলো চাপাবাজি, এগুলো গালাবাজি ছাড়া কিছু নয়। ইন্টারপোল এ ধরনের কোনো ইনিশিয়েটিভ নেবেই না। এবং শেখ হাসিনা যে জায়গায় আছেন ভারতের কাছে, সেই জায়গায় ভারতও তাকে ফিরিয়ে দেবেন না। তাহলে শেখ হাসিনার কিভাবে বিচার করবেন? আবার শেখ হাসিনা দেশে ফিরে আসবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন। কেন তিনি এতটা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন? কেন তার কণ্ঠে এতটা জোর? কেন তার কণ্ঠে এতটা জোর থাকবার কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতা। কূটনৈতিকভাবে শেখ হাসিনা পতিত আওয়ামী লীগ সরকার কিংবা কদিন আগে পতন হয়েছেন, তিনি বর্তমানে সাবেক, কিন্তু কূটনৈতিকভাবে শেখ হাসিনা কিন্তু এখনো শ্রেষ্ঠত্বের জায়গায় আছেন। সে জায়গায় কূটনৈতিকভাবে মোহাম্মদ ইউনূস কিংবা জামাত ইসলামী কিংবা বিএনপি এখনো পিছিয়ে আছেন। এই যে কথায় কথায় মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলা হয়, বিরাট ব্যক্তিত্ব বলা হয়, নোবেল লরিয়েট বলা হয়, কিন্তু আমি কূটনৈতিক কোনো সাফল্য আমি দেখিনি, দেখতে পাচ্ছি না। অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিভিন্নভাবে বলবার চেষ্টা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশাল ব্যক্তিত্ব, বিরাট ব্যক্তিত্ব। সেই বিরাট কি কি ঘটনা ঘটিয়েছেন গত 7 মাসে একটু যদি ব্যাখ্যা করে বলতেন তাহলে আমরাও জ্ঞানী হতে পারতাম। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তো দেখি না যে বিরাট কোনো ঘটনা ঘটিয়েছেন। সেদিক দিয়ে শেখ হাসিনা কূটনৈতিকভাবে এগিয়ে আছেন। শেখ হাসিনা দেশে ফিরবেন কূটনৈতিকভাবে যদি ফুলফিল সাফল্যটা আসে তাহলে দেশে ফিরবেন। এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। আমি আগে বললাম যে আসলে সবকিছুর পরিকল্পনাকারী বিচারক মহান আল্লাহ, আল্লাহ জানেন আসলে কে কার বিচার করবে। মোহাম্মদ ইউনূসের পক্ষে বিচার করে যাওয়া কোনোভাবে দেখতে পাচ্ছি না। একটা দেখা যায় তো যে একটা দূরে দৃষ্টি দিলে যে পেছনে এই দৃশ্যের পরে ওই দৃশ্য আছে, দেখতে পাচ্ছি না। কিন্তু শেখ হাসিনা যে দেশে ফিরবেন এবং বিচার করবেন এটি কিন্তু দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এখন আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে কে কার বিচার করবেন।
প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন sazzad kadir।
এই মুহূর্তে সবাই ভালো
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। কি বিতর্কের খাতা খুললেন উপদেষ্টা ফারুকী, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি প্রসঙ্গটি আসলে এড়িয়ে যেতেই চেয়েছিলাম, স্কিপ করে যেতেই চেয়েছিলাম, কিন্তু পারলাম না। কারণ ঘটনাটি শুক্রবারের, আজকে রবিবারে এসে কথা বলছি। হয়তো কথা বলা উচিত ছিল শুক্রবারেই কিংবা শনিবারে নিশ্চয়ই কথা বলা উচিত ছিল, বলিনি। কেন বলিনি? এড়িয়ে গেছি। কিন্তু আসলে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। আমি আমার নিজের দায়বদ্ধতার জায়গা থেকে এড়িয়ে যেতে পারছি না আমি, কারণ আমি নিজেও আপাদমস্তক নিজেকে একজন শিল্প সংস্কৃতির মানুষ মনে করি। আমি যদিও শিল্প চর্চায় নিবিড়ভাবে এখন নেই, বহু দূরে। আমি একসময়ের গ্রুপ থিয়েটার কর্মী, সংগঠক, সংগঠন চালিয়েছি। আমার বিশ্ববিদ্যালয়ে জীবনের পুরোটা সময় প্রায় 5.5-6 বছর ছন্ন ছাড়ার মতো এদিক ওদিক না ঘুরে বেড়িয়ে নষ্ট, আমাদের সময়ের নষ্ট রাজনীতি ছিল, রাজনীতি কোনো নষ্ট হতে পারে না, কিন্তু আমাদের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নষ্ট ছিল। সেই নষ্ট রাজনীতিকে দূরে সরিয়ে গ্রুপ থিয়েটার করেছে নিবিষ্ট মনে। সেই জায়গা থেকে আমি সংস্কৃতির মানুষ, ওই যে বললাম, আপাদমস্তক নিজেকে মনে করি, শিল্পের মানুষ মনে করি, তবুও বিষয়টি এড়িয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এড়িয়ে যেতে পারলাম না, কথা বলতে চাই। খবরটি পুরনো। গত শুক্রবার সন্ধেবেলা শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ, বিশিষ্ট শিক্ষাবিদ, নাট্য নির্দেশক, এবং তিনি এমন একজন নাট্য নির্দেশক, তার মতো নাট্য নির্দেশক বাংলাদেশে খুব কম আছে। তার সাথে আমার নিজেরও একটি ওয়ার্কশপ করবার সুযোগ হয়েছিল কোনো এক সময়, নাট্য ওয়ার্কশপ। তো সেই জায়গা থেকে দেখেছি যে মানুষটি আসলেই বস, নাটকের বস, মঞ্চের বস, ওস্তাদ। কিন্তু তিনি যখন শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিতে গেলেন, তখন আমি খানিকটা অবাকই হয়েছিলাম যে তাকে কিভাবে রাজি করালো এই সরকার। এই সরকারের শুরু থেকেই নানান পদে যেতে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু রাজি হচ্ছে না। যার কারণে আপনারা খেয়াল করলে দেখবেন অনেক আন্ডা বাচ্চা, আমি আন্ডা করেই বলি, আন্ডা বাচ্চা ছেলে পেলে হয়ে গেছে বিভিন্ন সংস্থার সরকারের ডিজি, মহাপরিচালক। বয়োজ্যেষ্ঠরা দূরে। সেই বিচারে সৈয়দ জামিল আহমেদ বয়োজ্যেষ্ঠদের মধ্যে শিল্পকলা একাডেমির ডিজি হিসেবে দায়িত্ব নেবার সাহস করেছিলেন। সাহস করে মাত্র কয়েক মাসের মধ্যে, 6 মাসের মধ্যে তার স্বপ্নভঙ্গ হয়েছে। স্বপ্নভঙ্গ হবার নানান কারণ আছে। যখন দেখলাম যে সংস্কৃতি মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে এমন একজন মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে যিনি শিক্ষায় দীক্ষায় জ্ঞান গরিমায় সৈয়দ জামিল আহমেদের পায়ের একটি নখের সমান নয়, অপসংস্কৃতির হোতা যাকে বলা হয়, তখনই আমি বুঝে গিয়েছিলাম যে এই লোকটি এর অধীনে কিভাবে কাজ করবে। তখনই আমার মনে হয়েছিল যে সৈয়দ জামিল আহমেদ মনে হয় এখানে থাকতে পারবেন না। সেটি হলো শুক্রবারে প্রকাশ্যে একটি অনুষ্ঠানে তিনি তার বক্তব্যের মাধ্যমে পদত্যাগের ঘোষণা দিলেন এবং শিল্পকলার সচিবের হাতে পদত্যাগপত্র হস্তান্তর করলেন।
সৈয়দ জামিল আহমেদ বিদায় নিলেন এবং সরাসরি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর নামে অভিযোগ দিলেন, অভিযোগ করলেন। মোস্তফা সারোয়ার ফারুকী শিল্পকলা থেকে কোন রকম ফর্মালিটিস ছাড়া টাকা চান, কোন রকম চিঠি ছাড়া টাকা চান, শিল্পকলা ডিজির কাছে চেক চান, এমন অভিযোগে অভিযুক্ত করেছেন শিল্পকলা ডিজি সৈয়দ জামিল আহমেদ। তিনি সর্বজন শ্রদ্ধেয় মানুষই ছিলেন, আছেন, এখনো আছেন, যদিও দু একটা বিতর্কিত কথাবার্তা বলেছেন। বঙ্গবন্ধুকে নিয়ে তিনি বিতর্কিত কথা বলেছেন। আমি বঙ্গবন্ধুকে কখনো বঙ্গবন্ধু বলিনি, যার কারণে তাকে নিয়ে বিতর্ক থাকতে পারে। আচ্ছা, বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বললে পাপ হবে, জেল হবে না ফাঁসি হবে? বঙ্গবন্ধু তো একটা নামের অংশ বা বঙ্গবন্ধু একটি উপাধি। বঙ্গবন্ধু একজনকে যদি আমি বঙ্গবন্ধু বলে ডাকি, যাকে খেতাব দেওয়া হয়েছে বা উপাধি দেওয়া হয়েছে, আমার কি জিহ্বা পুড়ে যাবে? সৈয়দ জামিল আহমেদ এক বক্তব্যে বলেছিলেন যে আমি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলিনি, শেখ মুজিব বলেছেন। আপনি শেখ মুজিব, তার নাম শেখ মুজিব, বঙ্গবন্ধু তাকে মানুষ ভালোবেসে উপাধি দিয়েছে। আমি যদি বঙ্গবন্ধু বলি, সমস্যা কোথায়? আমি না বলাটা আমার সমস্যা, না বলাটা আমার দৈন্যতা, আমার কৃপণতা। বঙ্গবন্ধুকে যারা পছন্দ করেন না তারা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলেন না, এটি তাদের কৃপণতা, এটি উদারতা নয়। বললে সমস্যা নেই। সৈয়দ জামিল আহমেদের মতো একজন বিদগ্ধজন এমন কথা বলেছেন, এই কথাটা আমি পছন্দ করিনি বা অনেকেই পছন্দ করেন না। যেটি বলছিলাম যে সরাসরি উপদেষ্টা ফারুকীর বিরুদ্ধে তিনি অভিযোগ করে পদত্যাগ করলেন। গুরুতর অভিযোগ, আর্থিক অনিয়মের অভিযোগ এবং বাজেট ডিস্ট্রিবিউশন নিয়ে তিনি অভিযোগ করেছেন। তিনি 165 কোটি টাকা চেয়েছেন, 100 কোটি টাকা দিয়েছেন এবং সৈয়দ জামিল আহমেদ কথাও বলেছেন যে টাকাটি যেন তার বাপের বাপের টাকা ডিস্ট্রিবিউশন করছেন। আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের বাজেট এমনিতেই খুবই নগণ্য, 0.5ও নয়, তারও নিচে। সেই বাজেট ডিস্ট্রিবিউশন করছেন ফারুকী এবং তার লোকজন বাপের টাকার মতো। ফারুকী পরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার আত্মপক্ষ সমর্থন করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ, আমি সৈয়দ জামিল আহমেদকে বিশ্বাস করব না, আমি ফারুকীকে বিশ্বাস করব? যে ফারুকী বাংলাদেশের অপসংস্কৃতির আমদানিকারক, যে ফারুকী 36শে জুলাই আমদানিকারক, একটি বিকৃতি তারিখের আমদানিকারক। আমি আমার পরবর্তী প্রজন্মকে কি শেখাবো? আমার ছোট্ট শিশুটি কি শিখবে? 36শে জুলাইও তারিখ হয় নাকি কোনো? এই শেখার কথাই যখন বলছি, এই ফারুকী আমাদের টেলিভিশন নাটকের ভাষার উপরে প্রথম আঘাত এনেছে এই ফারুকী। এবং আমার ভাষা শিক্ষার, বাচ্চাদের ভাষা শিক্ষার একটি অন্যতম মাধ্যম হচ্ছে গণমাধ্যম, সেটি টেলিভিশন। প্রথমত বাড়ি থেকে, বাসা থেকে, ছোটবেলা থেকে টেলিভিশন হচ্ছে ভাষা শেখার একটা অন্যতম মাধ্যম। সেই জায়গায় আমার নাটকে যে প্রমিত ভাষা ছিল, সেই ভাষাটিকে ধ্বংস করেছেন প্রথম ফারুকী। এবং তার কন্টেন্টে, তার নাটকে, তার সিনেমায় নানা রকম আপত্তিকর কালচারের আমদানি। আমি তাকে সৃজনশীল মানুষ, আমাদের বাঙালি সংস্কৃতির ধারক বাহক মানুষ আমি তাকে মনে করি না। আপনারা যদি কেউ মনে করেন করতে পারেন, আমি মনে করি না। সেই জায়গায় ফারুকীকে করা হয়েছে উপদেষ্টা, মন্ত্রীর পদমর্যাদায়, আর সৈয়দ জামিল আহমেদের বিদগ্ধ মতো বিদগ্ধ জনকে করা হয়েছে ডিজি, যেটি প্রথমে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদায়, পরবর্তীতে তার পদটি উন্নীত করা হয়েছে সচিব পদমর্যাদায়, কিন্তু তাও তো হয় না। একটা ম্যাট্রিক পাস বা আন্ডার ম্যাট্রিক পাস শিক্ষা সার্টিফিকেট বড় কথা নয়। সার্টিফিকেট ছাড়া আমরা নজরুল, লালন, হাসনের কথা কি ভুলে যাই? ভুলে যায় না। সবাই তো আর নজরুল, হাসন, লালন নয়, কাজী ফারুকীও সেটি নয়। তার সার্টিফিকেট নেই। অনেকে বলবেন সার্টিফিকেট তো মুখ্য বিষয় নয়, অভিজ্ঞতা মুখ্য বিষয়। তার কি অভিজ্ঞতা? আমার বিকৃত সংস্কৃতির অভিজ্ঞতা, এবং বিকৃত সংস্কৃতির অভিজ্ঞতা থেকে এই উপদেষ্টা পরিষদে গিয়েও তিনি বিকৃত সংস্কৃতির চর্চা করছেন। কোন রকম সিস্টেম ছাড়া, চিঠি ছাড়া একটা প্রতিষ্ঠান, একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, সেই প্রতিষ্ঠানের ডিজির কাছে চেক চাওয়া যায়? এ তো গুরুতর অভিযোগ। একজন সৈয়দ জামিল আহমেদ প্রকাশ্যে এসে তার মত প্রকাশ করলেন। এরকম সরকারের নানা দপ্তরে যারা নতুন নিয়োজিত হয়েছেন, বিশেষ কোটায়, বলবো এই যে লাল কোটায়, আরো কোথায় না কি ঘটছে, আরো কত উপদেষ্টার এ ধরনের কলঙ্কজনক অধ্যায় আছে। ফারুকী হয় উপদেষ্টা। গত জুলাই মাসে, অগাস্ট মাসে ফারুকী কি জীবনে কোনোদিন কল্পনা করেছেন যে আমি এই বাংলাদেশের একজন মন্ত্রী হব, আমার গাড়িতে ফ্ল্যাগ উঠবে? সেই ফারুকী উপদেষ্টা হয়েছেন। আমি যা কল্পনা করি না, এমন মানুষ কেউ কখনো কল্পনা করেনি, তারা গাড়িতে ফ্ল্যাগ উড়িয়ে পথ পথ করে উড়ে বেড়াচ্ছে বাংলাদেশের মাটি দিয়ে।
শিল্পকলার ডিজি গুরুতর অভিযোগ এনে পদত্যাগ করেছেন। আসলে সত্যিকার অর্থে এটিই বর্তমান বাংলাদেশ, উল্টো পথের বাংলাদেশ, বাংলাদেশ উল্টো পথে চলছে। শিল্পকলা ডিজি সৈয়দ জামিল আহমেদ একজন অকপট মানুষ, তিনি সহ্যের বাঁধ ভেঙে সকল সীমা ছাড়িয়ে তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। এই বাংলাদেশ থেকে অবসান হতে হবে, যে কোনো মূল্যেই বাংলাদেশ থেকে মুক্তি পেতে হবে। এভাবে একটি দেশ চলতে পারে না, বাংলাদেশ চলতে পারে না। বাংলাদেশ কিভাবে চলছে আপনারা দেখুন, উপদেষ্টা ফারুকীকে দেখুন, তাহলে উপদেষ্টা কিভাবে হলেন, কোন যোগ্যতায় হলেন, কারা তাকে আনলেন এবং কি করছেন। আমি কোনোভাবেই ফারুকের কথা বিশ্বাস করব না, আমি সৈয়দ জামিল আহমেদের কথা বিশ্বাস করব। কাজে আমি যেটি বলছিলাম, কি বিতর্কের খাতা খুললেন উপদেষ্টা ফারুকী, এই বিতর্কের দুর্নীতির খাতা খুলেছেন। ভেবেছেন যে জায়গা পেয়েছি, পথ পেয়েছি, যা পাই দু হাতে কামায় নাও। বিষয়টি এমন।